লা নাশহাদু বিজান্নাতিন ওয়ালা বিন্নার, কাউকে জান্নাতি জাহান্নামী বলবো না। কেউ যদি বলে সে চরম অপরাধ করলো, চরম অপরাধ করলো, ঈমান ভঙ্গ হইতে পারে। কি করে জানলে? আত্তালাল গায়ব, আল্লাহ বলছে কোরআনে কারিমে, তুমি গায়ব কি কেউ কি মেরে দেখেছো? জান্নাত দেখে নিয়েছো, জান্নাতি দেখে নিয়েছো, জাহান্নামী দেখে নিয়েছো? না, কখনো না। কে জান্নাত যাবে না যাবে তার শেষ আমল আল্লাহ যেটা দেখেছেন অন্তর থেকে সেই কথাটি বেরিয়েছে কিনা আল্লাহ ওই হিসাব ফয়সালা করবেন। আমরা যেটা বলবো বাহ্যিক, মা আলাইনা ইল্লা জাহির, আল্লাহ বলছে আমরা বাহ্যিক আমলটা মানুষের দেখবো, অন্তরের হিসাব আল্লাহ নেবেন, অন্তর আমরা দেখি না। একজন লোক বাহ্যিক দেখছি যে মৃত্যুর পূর্ব মুহূর্তে, তখন একবার মুমূর্ষু অবস্থা ছিল না, গারগারা শুরু হয়ে যায়নি, মানে মৃত্যুর যন্ত্রণা শুরু হয়নি, আযাবের ফেরেশতা দেখেনি, তার আগে লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছে, অন্তর থেকে ইখলাসের সাথে যদি পড়ে থাকে একবার, তো ইনশাআল্লাহ সে নাজাত পাবে। ইনশাআল্লাহ বলতে পারেন, কিন্তু নিশ্চিত বলতে পারেন না। এখন আমরা যেটা বলবো সেটা হচ্ছে যে তার জন্য দোয়া করতে পারবেন, তার ছেলে মেয়েরা বা আত্মীয় স্বজনরা বা আমরা তাকে বলতে পারি রাহিমাহুল্লাহ, গাফারাল্লাহ, আল্লাহ তাকে মাফ করুক, এ কথা বলতে পারি। কিন্তু বড় শিরক করে মারা গেছে আর আমাদের কাছে কোনো প্রমাণ নেই যে সেই ব্যক্তি সেই কবর মাজার পূজা থেকে তওবা করেছে কিনা, তাহলে সে বড় শিরক করে যেহেতু মারা গেছে জন্য তার জন্য দোয়া করবো না। মা কানা লিন-নবী ওয়াল্লাযিনা আমানু আন ইস্তাগফিরু লিল মুশরিকিন, নবীর জন্য জায়েজ নয় আর মুমিনদের জন্য জায়েজ নয় যে মুশরিকের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইবে। হ্যাঁ, যখন মিন বাদে মা তাবায়্যানা লাহুম আন্নাহুম আসহাবুল জাহিম, যে কুফরের অবস্থায় মারা গেছে। জি, সুতরাং কোন নাস্তিকের জন্য স্পষ্ট যদি থাকে যে সে নাস্তিক ছিল, বড় মুশরিক ছিল, কবর মাজার পূজার আকীদা নিয়ে ধারণ করে মারা গেছে, ওয়াহদাতুল ওজুদ হুলুলের আকীদা নিয়ে কুফরি নিয়ে মারা গেছে, তাহলে তার জন্য ইস্তিগফার করা আমাদের জায়েজ নয়। জি।